আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে একটা স্বনামধন্য এনজিও প্রতিষ্ঠান, সেটা হলো পাপড়ি, বেসরকারি উন্নয়ন সংস্থা পাপড়ি। আমরা এই এনজিওর বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে বিজ্ঞপ্তি তারা কি উল্লেখ করছে, বেসরকারি উন্নয়ন সংস্থা পাপড়ি, একটা বিস্তারিত হলো Poverty Alleviation through Participatory Rural Initiative, সংক্ষেপে বলে পাপড়ি। এখানে এমআর সনদ নম্বর এখানে দেওয়া আছে এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে নিয়োগের জন্য তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে তারা চারটি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো ডকুমেন্টেশন কাম প্রোগ্রাম মনিটর, এখানে একজন লোক নেবে তারা এই পদের জন্য। আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলছে তারা দেখেন, মাস কমিউনিকেশন বিষয়ে বিষয়ে স্নাতকোত্তর ও আইএলটিএস কোর্স সম্পন্ন মহিলা প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার দিবে। বয়স পঁচিশ থেকে ত্রিশ বছর ভিতরে এবং শিক্ষানবিশকালে আপনার সর্বসাকুল্যে পঁয়তাল্লিশ টাকা বেতন পাবেন এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে আপনি আটচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বেতন পাবেন। এবং দুই নম্বরে যে পদ এরিয়া ম্যানেজার, এখানে তারা পাঁচজন লোক নিবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস এবং এরিয়া ম্যানেজার হিসেবে পাঁচ থেকে সাতটি ইউনিয়ন পরিচালনায় প্রায় দুই বছরের কাজ করা, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচি সফটওয়্যার ব্যবহারে অভিজ্ঞ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটর সাইকেল আবশ্যক এবং বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর এবং বেতন সর্বসাকুল্যে শিক্ষানবিশকাল শেষে আপনার চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা তারা প্রদান করবে। এবং তিন নম্বরে যে পদ ইউনিট ম্যানেজার, এখানে তারা দশ জন লোক নিবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রম ম্যানেজার হিসেবে অথবা সমান পদে ন্যূনতম দুই বছরের কাজ করার অভিজ্ঞ বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচি সফটওয়্যার ব্যবহারে অভিজ্ঞ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল আবশ্যক। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনি শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে মাসিক চৌত্রিশ হাজার টাকা বেতন পাবেন। এবং চার নম্বর যে পদ ফিল্ড অফিসার, বিশ জন লোক নিবে, আপনি এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং সর্বসাকুল্যে আপনি বিশ হাজার টাকা বেতন পাবেন। এবং সকল পদের জন্য বছরে দুটি উৎসব বোনাস, সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট, মোবাইল বিল সুবিধা সহ তিন ও চার নং পদের জন্য ব্যাচেলরদের ফ্রি আবাসন সুবিধা রয়েছে। সংস্থার নিয়ম অনুযায়ী দুই নং ও তিন নং পদের বেলায় মোটর সাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ বাবদ আর্থিক সুবিধা এবং এক নং পদের বেলায় ফিল্ড মুভমেন্টস জন্য যাতায়াত বিল সুবিধা এবং প্রযোজ্য অন্যান্য সুবিধা বিদ্যমান। সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে এবং আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজের ছবি দুই কপি, পাসপোর্ট সাইজ দুই কপি ছবি, জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর সহ নির্বাহী পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায়, হ্যাঁ, ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিস বা সরাসরি আপনার পাঠানোর জন্য তারা অনুরোধ করা হল অনুরোধ করলো। এখানে ঠিকানাটা হলো নির্বাহী পরিচালক পাপড়ি, গ্রাম ও পোস্ট নারায়ণপুর নারায়ণপুর উপজেলা বেলাব, জেলা নরসিংদী। এবং এখানে ওয়েবসাইট এবং ইমেল নাম্বার দেওয়া আছে। আপনারা এই বিস্তারিত অবশ্যই অবশ্যই প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট যে কোনো চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।